নমস্কার, আমি সঞ্জীব। আজকের একটা বিশেষ গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে ডাইব্যাক। লেবু গাছ বা অন্যান্য গাছের ক্ষেত্রে যে ডাইব্যাক বা ডাল শুকিয়ে যায়, আস্তে আস্তে ডগা থেকে সরু ডালগুলো কেন শুকিয়ে যায়, কি কারণে শুকিয়ে যায়, তার মূল কারণ কি, কি হতে পারে তার মূল কারণ, সেই বিষয়গুলো নিয়ে আমরা কিন্তু আজকের আমার প্রতিবেদন বা আজকের আলোচনা করব। খুব মনোযোগ সহকারে একটা ছোট্ট ভিডিওর মধ্য থেকে যাদের বাড়িতে লেবু গাছ আছে এই বিষয়টা গুরুত্বপূর্ণ সহকারে তারা কিন্তু শুনবেন। যে বিশেষ করে লেবু গাছের ক্ষেত্রে এই ডাইব্যাকটা আমরা বিশেষ করে দেখতে পাচ্ছি, অন্যান্য গাছের ক্ষেত্রে কিন্তু হয়, কিন্তু কেন হয়, কি কারণে হয়, এই বিষয়টা একটু পুঙ্খানুপুঙ্খানুভাবে কিন্তু আপনাদের সামনে আলোচনা করব এবং তার প্রতিকার কি আছে সেই বিষয়টাও কিন্তু তুলে ভিডিওটাকে স্কিপ না করে শুনে যান এবং দেখে যান কি করলে এই ডাইব্যাকের হাত থেকে বা শুকনো ডাল গাছটাকে বাঁচাতে পারি, সেই বিষয়টাই কিন্তু তুলে ধরব। যাই হোক, দেখে যান যে এই ডাইব্যাকটা কিভাবে হয়। দেখুন, আমার গাছে এই লেবু গাছ, একটা কমলা লেবু গাছ, দেখুন এই ডালটার এখান থেকে কিন্তু এই শুকিয়ে কিন্তু এই পর্যন্ত এসছে। এই ছোট্ট ছোট্ট ডালগুলো, এই ছোট্ট ছোট্ট ডালগুলো দেখুন এধারে কিন্তু এই শুকাতে শুরু করে দিয়েছে, এই শুকিয়ে গেছে। দেখুন এই ডালটার দেখুন এখান থেকে কেটে দিয়েছি, এখানে কিন্তু এই পর্যন্ত শুকিয়ে আবার নতুন করে ডালটা বেরিয়ে গেছে। তো এইরকম এই যে ডাইব্যাক, এই ছাড়া দেখুন এই যে দেখুন এগুলো সব শুকিয়ে গেছে, এই মাথাগুলো শুকিয়ে যায়, এরকম যাচ্ছে। অনেকেই প্রশ্ন করেছেন, অনেকেই জানতে চেয়েছেন, দাদা এই বিষয়ের উপর একটা ভিডিও আপনি একটা তৈরি করুন, আমাদের বহু লেবু গাছ এইভাবে নষ্ট হয়ে যাচ্ছে। তো বাধ্যমূলক আমারও গাছে দেখা গেছে যে এইরকম ডাইব্যাকের অবস্থা, তাই কিন্তু আপনাদের সামনে আজকের এই ভিডিও। আমার এই পাতিলেবু গাছ, এই পাতিলেবু গাছ ডাইব্যাকে কি অবস্থা হয়েছে একটাবার দেখুন। এইটা কেন হলো দেখুন, আগে দেখে নিন। এখন তার পরের অবস্থা ডাইব্যাক থেকে আবার কিভাবে এরা আবার সজীব হয়ে উঠছে সেই বিষয়টাও কিন্তু আপনাদের সামনে তুলে ধরব। ডাইব্যাক হওয়ার মূল যে কারণ, তার প্রধান মূল কারণ তিনটে আপনাকে, চারটে আপনাকে বলবো। মূল কারণ হচ্ছে জলের একটা ঘাটতি, মাটির পিএইচ ঠিক না থাকা, অতিরিক্ত সার প্রয়োগ, জল জমে থাকা। আমি যেটা লক্ষ্য করে দেখেছি যে জলের ঘাটতি এই লেবু গাছের ক্ষেত্রে একটা জলের ঘাটতি বিশেষভাবে আমাদের দেখা দেয়। কখন দেখা দেয় তার আগে একটুখানি বলে নিই যে এই ডাইব্যাকটা কখন আসে।
এই ডাইব্যাকটা একটুখানি খেয়াল করে দেখুন, ডাইব্যাকটা কিন্তু বর্ষাকালে নয়, ডাইব্যাকটা আসছে ঠিক এই গরমের শীতের পরে পরে, অর্থাৎ গরমের শুরুতে এবং শীতের শেষ বা শীতের মধ্যেও এই ডাইব্যাকগুলো কিন্তু দেখা দিচ্ছে, কিন্তু বর্ষাকালে তো দেখা দেয় না। তাহলে এই যে ঘটনাটা ঘটছে, আমরা কি করছি, লেবু যখন ফুল আসার জন্য তাদেরকে ট্রিটমেন্ট করছি, সার প্রয়োগ করছি, একদিকে যেমন গাছে সার প্রয়োগ করছি, তার 2 মাস 3 মাস পরে গাছে ফুল আসবে, প্রচুর পরিমাণে আমরা ফুল পাবো, ফল পাবো, এই আশায় আমরা কি করছি, আমরা সাথে সাথে তাদেরকে খাবার প্রয়োগ করছি। আর এই খাবার প্রয়োগ করার সাথে সাথে জলটাকে কিন্তু তাদেরকে কম দিচ্ছি। একটাবার ভেবে দেখুন, এই গাছের বা এই টবের ক্ষেত্রে বা এইরকম একটা টবের ক্ষেত্রে আমি যে সারই প্রয়োগ করি না কেন, সার প্রয়োগ করে দিলাম, দেওয়ার পরে খুব অল্প মাত্রায় জল দিচ্ছি। কারণ জলটা দেওয়ার কারণ হচ্ছে, আমরাই বলছি যে জল একটু কম রাখুন, গাছে কিন্তু ফুল বা ফল নিতে গেলে লেবু গাছের একটু জল কম রাখতে হবে। সমস্যাটা কিন্তু ওখান থেকেই শুরু হয়ে যাচ্ছে। এই জল কম রাখার জন্যেই ছোট্ট ছোট্ট যে রুটগুলো, ছোট্ট ছোট্ট যে রুটগুলো, সেগুলো কি করছে, যে খাবার আমরা দিচ্ছি, মিক্সার খাবার বা যে যাই খাবার দিচ্ছি, খাবারগুলো কিন্তু সে সংগ্রহ করতে পারছে না, কারণ জলের ড্রাইনেসটা কিন্তু এসে গেছে। এই ড্রাই হওয়ার জন্যে সে খাবার সংগ্রহ করতে পারছে না, ওই রুটগুলো কিন্তু আস্তে আস্তে নষ্ট হতে যাচ্ছে। বেঁচে থাকছে কোন রুটগুলো? বড় রুটগুলোই কিন্তু একমাত্র বেঁচে থাকছে। এইবার সেই বড় রুটের জন্যেই কিন্তু কি করছে, গাছটাকে সে বাঁচিয়ে রাখতে পেরেছে কোনো রকমে, কারণ যখন দুদিন বা 3 দিন পরপর একবার সামান্য বেঁচে থাকার মতো জল তাকে প্রয়োগ করছে। ঠিক ফুল যখন এসে গেল তখন আমরা কি করছি, তাকে পরিপূর্ণভাবে জল, খাবার বা যা যা দেওয়ার ওষুধ আমরা প্রয়োগ করছি। তার আগেই কিন্তু আমরা বেশ কিছুটা ঘাটতি করে ফেলেছি, যে ঘাটতিটা জল না দেওয়ার জন্যে বেশ কিছু ছোট ছোট রুট সেগুলো কিন্তু ড্যামেজ হয়ে গেছে। আর এই ড্যামেজ হয়ে যাওয়ার জন্যেই কি হয়েছে না, পরবর্তী ক্ষেত্রে যেই ফুল এসে গেল, ফল এসে যাওয়ার পথে খাবার তাদের প্রচুর পরিমাণে দরকার, সংগ্রহ করতে যাচ্ছে বড় শিকড় থেকে, সে কিন্তু খাবার কতটা নেবে, কারণ যারা খাবার সংগ্রহ করে যে রুটগুলো, সেই রুটগুলো হয়ে গেছে কিন্তু ড্যামেজ, যার জন্যে সেই অ্যাকশানটাই কিন্তু এই গাছের ক্ষেত্রেই কিন্তু দেখা দিচ্ছে। তাহলে মূল একটা কারণ হচ্ছে জলের ঘাটতি। এই জলের ঘাটতি থেকেই কিন্তু এই ঘটনাটা ঘটছে। তাছাড়া কি থাকছে, আমার মাটির পিএইচ। লেবু গাছের ক্ষেত্রে একটু চুনের কিন্তু একটু প্রয়োজন আছে, ব্যালেন্স, মাটির ব্যালেন্সের ঠিক দরকার আছে, অর্থাৎ পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, বোরন, আয়রন এগুলোর কিন্তু একটু কোনো দরকার আছে।
সেই ক্ষেত্রে ক্যালসিয়ামের একটা বিশাল ঘাটতি থাকে, আর এই ক্যালসিয়ামের ঘাটতি থেকেই কিন্তু গাছের এই ড্রাইব্যাকটা কিন্তু আসতে শুরু করে দেয়। যার ফলে কি হয়েছে, আমাদের মাঝে মধ্যে কি করতে হয় না, চুন প্রয়োগ করতে হয়। আর এই চুন প্রয়োগ করলে মাটির পিএইচটা কিন্তু ঠিক থাকে, আর মাটির পিএইচটা ঠিক থাকলেই কিন্তু দেখা যায় যে এই রকম ধরনের ডাইব্যাকটা কিন্তু গাছের ক্ষেত্রে আসে না। তাহলে আমাদের এই পিএইচের ঘাটতি একটা থেকে যাচ্ছে, যেটা আমরা বুঝতে পারছি না। অতিরিক্ত সার প্রয়োগ, 3 নম্বর অতিরিক্ত সার প্রয়োগ। এই অতিরিক্ত সার প্রয়োগ আমরা ঠিক বুঝিয়ে না বুঝিয়ে আমরা একটা ড্রামের ক্ষেত্রে বা একটা টবের ক্ষেত্রে, ধরুন এইরকম একটা ড্রামের ক্ষেত্রে বা এই 12 ইঞ্চি একটা টবের ক্ষেত্রে আমাদের দেওয়ার কথা হয়তো 1 থেকে 2 মুঠ সার, মানে সব রকম মিশিয়ে মিক্সচার যে সারটা সেইটা দেওয়ার কথা, সেখানে আমরা অতিরিক্ত খাবার হয়তো 3 মুঠো বা 4 মুঠো বা নিমের খোল বা সর্ষের খোল যেগুলো খুব ঝাঁঝালো জোরালো সেইগুলোর পরিমাণটা বেশি হয়ে যাচ্ছে, যার ফলে কি হয়ে যাচ্ছে গাছগুলো নিতে পারছে না, শিকড়গুলোকে নষ্ট করে দিচ্ছে, যার ফলে কিন্তু ডাইব্যাকটা কিন্তু সহজেই কিন্তু আসতে শুরু করে দিচ্ছে। আর একটা কি থাকে, জল জমে থাকা। এই 4 নম্বর হচ্ছে জল জমে থাকা। এই জল জমে থাকলেই আপনার কিন্তু নিচের যে রুটটা, সেই রুটটা কিন্তু আস্তে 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 কিন্তু ড্যামেজ হতে থাকবে, নষ্ট হয়ে যাবে, খাবার সংগ্রহ করতে পারবে না। যারা ফুড কালেকশান করবে সেই রুটগুলোই যদি নষ্ট হয়ে যায় তাহলে আপনার খাবারটা সংগ্রহ করবে কে? যার ফলে কি হয়, গাছের যে খাবারের প্রয়োজন সে খাবারে কিন্তু ঘাটতি এসে যায়, এই ডগায় কিন্তু পৌঁছাতে পারে না, তার ফলে কিন্তু ডাইব্যাকটা দেখা দেয়। তাই এই যে চারটে জলের ঘাটতি, মাটির পিএইচ ঠিক না থাকা, অতিরিক্ত সার প্রয়োগ এবং জল জমে থাকা, এই চারটি মূলত কারণের জন্যেই আমাদের কিন্তু ডাইব্যাকটাকে বিশেষভাবে কিন্তু দেখা দেয়। তাই আমাদের কি করতে হবে, এর থেকে প্রতিকার হিসাবে যেটা করা যেতে পারে এই মুহূর্তে আমি যেটা করছি সেটাই আপনাদেরকে বলছি যে নাম্বার 1 রিডোমিল গোল্ড 2 গ্রাম এবং এপসম সল্ট 1 থেকে 1.5 গ্রাম 1 লিটার জলে মিশিয়ে আপনি স্প্রে করে দিন। অন্তত 10 দিনের ব্যবধানে, 10 দিনের ব্যবধানের মধ্যে একবার করে স্প্রে করে দিন। আর কি করবেন, আর যেটা হচ্ছে সেটা এইগুলোকে কেটে দেবেন, তখনই জাস্ট এইগুলোকে কেটে দেবেন। দেখুন এই যে জায়গাটায় লেগেছে এই গিট, এই গিটের পর আর একটা গিট এসে গেছে, জাস্ট এইরকম জায়গার থেকে এগুলোকে কেটে দিন, এইরকম জায়গার থেকে এগুলোকে কেটে দিন। জাস্ট এইগুলোকে কেটে দিয়ে ওই ওষুধটাকে রিডোমিল গোল্ড ফাঙ্গিসাইড আর ম্যাগনেসিয়াম সালফেট বা এপসম সল্ট এটাকে মিশ্রিত করে এটাকে স্প্রে করে দিন।
আর কি করবেন, ছায়াযুক্ত জায়গায় রাখার চেষ্টা করুন, কারণ এখন অতিরিক্ত গরম, অতিরিক্ত রৌদ্রের তাপ। যদি বলতে পারেন যে আমার গাছ তো বড় বড় গাছ, তাহলে তাদেরকে কী করে ছায়াযুক্ত জায়গায় নিয়ে আসবো? টব হলে সরিয়ে অন্তত নিয়ে এলাম। যেমন আমি করেছি, দেখুন এটা ছিল আমার ছাদের উপরে, সেখান থেকে একটু ছায়া জায়গায়, অর্থাৎ এখান থেকে সকালবেলার আলোটা পায়, রৌদ্রটা পায়, দিনের সম্পূর্ণ আলোটা কিন্তু এখানে লাগে না, তাই একটু ছায়াযুক্ত জায়গায় কিন্তু আমি এনে রেখে দিয়েছি। যাদের ক্ষেত্রে এইরকম অবস্থা নেই, তারা উপরে গ্রিন নেট একটা শেড করে দিন, যাতে রৌদ্রটা ডাইরেক্ট হিটটা যাতে গাছে না লাগতে পারে। তাহলে কিন্তু আপনার অনেকটাই কিন্তু আপনার রোধ হয়ে যাবে। যেটা দেখুন আমার ক্ষেত্রে গাছটা যখন এই গাছটার উপরে একটু অবহেলা করে ফেলেছিলাম, মানে আমার বিভিন্ন কাজের চাপে, যার জন্যে এর জলের ঘাটতি প্রচুর পরিমাণ হয়ে গেছে। আর এই জলের ঘাটতি থেকে গাছটা কিন্তু একদম চনমনে ফুল এসেছিল। আমি দুই একদিন বাইরে থাকার জন্যে এর এই ঘটনাটা ঘটিয়ে ফেলেছি, নিজে হাতে করেই বলা যেতে পারে গাছটাকে আমি শেষের পথে। তো যাই হোক, আবার কিন্তু প্রায় পুনরুদ্ধার করতে পেরেছি, কারণ এখানে ছায়াযুক্ত জায়গায় এনে এর ট্রিটমেন্টটা শুরু করেছি। এবং এই পাতিলেবু গাছটাকে দেখুন নতুন নতুন কিন্তু ব্রাঞ্চ বেরোতে শুরু করে দিয়েছে, নতুন নতুন ব্রাঞ্চ কিন্তু বেরোতে শুরু করে দিয়েছে। তাহলে এইভাবেই এই ছায়াযুক্ত জায়গায় রেখে এবং জলের ঘাটতি যাতে না ঘটে, এবং সেই সাথে সাথে আপনার যে ওষুধগুলো বললাম রিডোমিল গোল্ড এবং ম্যাগনেসিয়াম সালফেট, এটাকে আপনি করুন। আর কি করবেন, পিএইচ চামচ থেকে 1 চামচের চুন মাটির সাথে মিশিয়ে দেবেন, তাহলে দেখবেন গাছ কিন্তু সুন্দর থাকবে, মাটির পিএইচ ব্যালেন্সটা কিন্তু সঠিক। কাটার পরে সাথে সাথে আপনাকে কিন্তু এগুলোকে স্প্রে করে দিতে হবে ম্যাগনেসিয়াম সালফেট, এবং আর কি দেবেন, তার সাথে রিডোমিল গোল্ড দিলে সবথেকে ভালো হয়, না থাকলে সাপ পাউডার বা ব্লাইটক্স এগুলোকে দিয়ে আপনারা কিন্তু প্রয়োগ করতে পারেন। 1 লিটার জলে 1 থেকে 1.5 গ্রাম আর ব্লাইটক্স বা সাপ পাউডার দিয়ে দেবেন 2 গ্রাম, দিয়ে ভালো করে সুন্দর করে একদম উপর থেকে নিচে পর্যন্ত এরকমভাবে স্নান করিয়ে দিন। আর একটা কাজ করবেন, এখন প্রচণ্ড গরম, এই গরমের হাত থেকে এদেরকে একটু রেহাই দেওয়ার জন্য, স্বস্তি দেওয়ার জন্যে রাত্রে 8টার পর সুন্দর করে ঠান্ডা জলে প্রত্যেকটা গাছকে এইভাবে স্প্রে করিয়ে দিন, তাহলে দেখবেন সুন্দরভাবে গাছ কিন্তু তরতাজা এবং খুব সুন্দর থাকবে। গাছের ক্ষেত্রে কিন্তু আর এই ডাইব্যাকের এই চিন্তা কিন্তু করতে হবে না, এবং সুন্দরভাবে ঝলমলে গাছ কিন্তু আপনার তৈরি হয়ে যাবে। এটা কিন্তু বর্ষাকালে কখনোই হয় না, কারণ প্রচুর পরিমাণে কিন্তু জল থাকে, জল নিষ্কাশনের ড্রেনেজ ব্যবস্থা আপনার ওয়েল থাকে, যার ফলে কিন্তু দেখবেন গাছের ক্ষেত্রে কিন্তু সেই ধরনের কিন্তু কোনো ঘটনা আপনার কিন্তু ঘটছে না। এবং প্রতিকার হিসেবে আবার একবার বলি, রিডোমিল গোল্ড বিশেষ কাজ করবে রিডোমিল গোল্ড আপনি দিন 2 গ্রাম 1 লিটার জলে, আর সেই সাথে দিন আপনার এপসম সল্ট 1 থেকে 1.5 গ্রাম, ভালো করে ঝাঁকিয়ে নিয়ে গাছে স্প্রে করে দিন। আর বছরে একবার চুন প্রয়োগ করে দিন গাছে, তাহলে কিন্তু আপনার সুন্দর কাজ হবে গাছের, মাটিটাকে ব্যালেন্সটাকে ঠিক রাখবে এবং ছায়াযুক্ত রাখার ব্যবস্থা করুন, পারলে উপরে শেড দিয়ে দিন, তাহলে কিন্তু আপনার লেবু গাছের ক্ষেত্রে সুন্দর কিন্তু এইরকম আবার নতুন করে নতুন পাতা ছাড়বে এবং আপনার গাছ ঝলমলে হয়ে উঠবে। আর বিশেষ ভালো থাকুন, সুস্থ থাকুন।